Hello friends, welcome to our channel Megha's Art. এসে গেছি আরও একটি নিউ মিনি ব্লগ নিয়ে নতুন একটি কাজের অভিজ্ঞতা শেয়ার করতে। আজকের আর্টটি আবারও একটি কালো পাঞ্জাবির উপরেই করেছি। এর আগেও একটি কালো পাঞ্জাবির ওপর কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আগের কাজটি ছিল কালো পাঞ্জাবির ওপর সাদা ফেব্রিকের কাজ, আর আজকের কাজটি কালো পাঞ্জাবির ওপরে গোল্ডেন ফেব্রিক দিয়ে কাজটি করেছি। কালো পাঞ্জাবির ওপর সাদা কালারের ফেব্রিকের কাজ তো দেখতে সুন্দর লাগছিল, আর এইবার কালোর ওপর গোল্ডেন কালারের ফেব্রিক দিয়ে পেন্টিংটা করার পর কালো আর গোল্ডেনের কম্বিনেশনের কাজটি কেমন হয়েছে চলো দেখে নেওয়া যাক। পাঞ্জাবির প্রিন্টটা কতটা সুন্দর করতে পেরেছি জানি না, কালো পাঞ্জাবির কাজটি কীরকম হয়েছে জানার জন্য ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই পাঞ্জাবির কাজটি যদি তোমাদের পছন্দ হয়, যদি তোমাদের ভালো লাগে, তাহলে কিন্তু ভালোবাসা দেখাতে ভুলো না। চ্যানেলটিকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সো ফ্রেন্ডস, আজকের মিনি ব্লগটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। Bye bye.